জন্মের আগেই বাবাকে হারানো নাতির প্রতি দাদা আব্দুল মুত্তালিবের হৃদয়ে এক অদ্ভুত ভালোবাসা কাজ করত। নবজাতক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি এই গভীর ভালোবাসা থেকেই সপ্তম দিনে তিনি নাতির আকিকা অনুষ্ঠানের আয়োজন করেন। পুরো কুরাইশ বংশকে দাওয়াত করে উপস্থিত সবার সামনে তিনি নাতির জন্য মুহাম্মদ নামটি নির্বাচন করেন। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। জন্মের আগেই বাবাকে হারানো নাতির প্রতি দাদা আব্দুল মুত্তালিবের হৃদয়ে এক অদ্ভুত ভালোবাসা কাজ করত। নবজাতক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি এই গভীর ভালোবাসা থেকেই সপ্তম দিনে তিনি নাতির আকিকা অনুষ্ঠানের আয়োজন করেন। পুরো কুরাইশ বংশকে দাওয়াত করে উপস্থিত সবার সামনে তিনি নাতির জন্য মুহাম্মদ নামটি নির্বাচন করেন। প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের সংবাদে দাদা আব্দুল মুত্তালিব আনন্দে উদ্বেলিত হয়ে উঠেছিলেন। নাতিকে কোলে নিয়ে তিনি কাবা শরীফে প্রবেশ করেন। উপস্থিত সবার মাঝে নাতির জন্মের খুশির খবর প্রকাশ করে মহান আল্লাহ পাকের হেফাজতে ন্যস্ত করার ঘোষণা দিয়ে বলেন, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার, যিনি আমাকে এই পবিত্র শিশু দান করেছেন। এই শিশু দোলনায় অবস্থানকারী সকল শিশুর সর্দার। তাকে এই পবিত্র ঘরের আশ্রয়ে ন্যস্ত করছি। সকল হিংসুক ও শত্রুর আক্রোশ থেকে তার নিরাপত্তা কামনা করছি। দাদা আব্দুল মুত্তালিবের ভালোবাসা এবং আস্থার প্রমাণ হিসেবে তিনি তার নাতির জন্য একটি নাম নির্বাচন করার সময় খুবই গভীর চিন্তা করেছিলেন। তিনি জানতেন যে এই নামটি শুধুমাত্র একটি শব্দ নয়, বরং এটি একটি দায়িত্বের প্রতীক। মুহাম্মদ নামটি রাখার পেছনে দাদা আব্দুল মুত্তালিবের একটি গভীর দৃষ্টি ছিল, যা পরবর্তী সময় পূর্ণাঙ্গভাবে সত্যি হয়ে ওঠে। দাদা আব্দুল মুত্তালিবের এই নামকরণের সিদ্ধান্তের পেছনে একটি গুরুত্বপূর্ণ ঘটনা ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের আগে তিনি একটি স্বপ্ন দেখেছিলেন। এই স্বপ্নের উপর ভিত্তি করে তিনি নাতির নাম মুহাম্মদ রাখেন। স্বপ্নে তিনি দেখেন তার পিঠ থেকে একটি শেকল বের হয়েছে, যার একটি মাথা আসমানে আর একটি জমিনে, একটি মাথা পূর্ব প্রান্ত এবং আরেকটি মাথা পশ্চিম প্রান্ত পর্যন্ত বিস্তৃত। কিছুক্ষণের মধ্যে ওই শেকলটি একটি বৃক্ষে পরিণত হয়, আর প্রতিটি পাতা সূর্যের আলো থেকে সত্তর গুণ বেশি উদ্ভাসিত। পূর্ব ও পশ্চিমের মানুষেরা ওই বৃক্ষের ডালে জড়িয়েছিল। কুরাইশের কিছু লোকও গাছের ডাল আঁকড়ে ধরেছিল। আবার কুরাইশের কিছু লোক বৃক্ষটি কাটতে যাচ্ছিল। তারা গাছের কাছাকাছি এলে সুদর্শন সুঠাম এক যুবক এসে তাদের সরিয়ে দিল। স্বপ্নের ব্যাখ্যাকারগণ বলেছেন, আপনার বংশে এমন একজন জন্মগ্রহণ করবেন যার অনুসরণ করবে পূর্ব পশ্চিমের লোকেরা এবং আসমান ও জমিনের আদিবাসীরা তার প্রশংসা করবে। এই ব্যাখ্যা শোনার পর দাদা আব্দুল মুত্তালিবের মনে দৃঢ়ভাবে নাতির জন্য মুহাম্মদ নামটি রাখার ইচ্ছা জন্ম নেয়। সেই স্বপ্ন ঐতিহাসিক বাণী সৃষ্টির এক গুরুত্বপূর্ণ মুহূর্ত হিসেবে বিবেচিত হয়। Channel Europe news desk.